মুর্শিদাবাদ বলতে মানুষের মনে সবার প্রথম আসে হাজারদুয়ারি, কিন্তু এই হাজারদুয়ারি যেটা আমরা দেখতে যাই সেটা কিন্তু অনেক পরে বানানো। আসল হাজারদুয়ারি যেটা সিরাজউদ্দৌলা বানিয়েছিল তার কিন্তু ইতিহাস অন্যরকম, আর সেই নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম মুর্শিদাবাদের এক অন্যতম মন্দির মা কিরীটেশ্বরীর মন্দির, আর সেই ভিডিও যদি না দেখে থাকো আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম বা ডেসক্রিপশন বক্সেও প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রইল, মুর্শিদাবাদের সবকটা ভিডিওই সেখান থেকে পেয়ে যাবে।
এখন যে জায়গাটাতে আমি আছি সেটা হচ্ছে হীরাঝিল। বলা হয় যে সিরাজ উদ্দৌলার যে পুরনো প্রাসাদ সেটা এখানেই ছিল, তারপরে সেটা ধ্বংস হয়ে যায় বিভিন্ন কারণে এবং সেটা জলের তলায় তলিয়ে যায় আর কি। তো এই যে জায়গাটা এখন এখানে একটু সংস্করণ করে রাখা হয়েছে কিছু জিনিসপত্র, কিন্তু এই মানে আসল যে হাজারদুয়ারিটা সেটা অ্যাকচুয়ালি এইখানটাতেই ছিল। হ্যাঁ, তো সামনেই হচ্ছে গঙ্গা নদী, মানে ভাগীরথী নদী যেটা আর কি, তার তলায় হচ্ছে সিরাজের অ্যাকচুয়াল প্রাসাদটা তলিয়ে যায়। আর এই জায়গাটাতে কিছু ধ্বংসাবশেষ এখনও পাওয়া যায়, কিন্তু সেগুলো দেখা যাবে না, সেগুলো একদমই পুরো মাটির নিচে রয়েছে। কিন্তু জায়গাটা কিন্তু খুবই সুন্দর, জায়গাটা একদম পুরো একটা গা ছমছমে ভাব, চতুর্দিকে বাঁশ বন জঙ্গলের মধ্যে। আর যে আসার রাস্তাটা সেটাও একটা মানে খুবই মানে কি বলবো একটা খুব কনফিউজিং একটা রাস্তা, মানে সেই একদম বাড়ি ঘরের উপর দিয়ে টুপর দিয়ে আসতে হবে। আর খুবই শান্ত একটা জায়গা, দেখ এরকম একটা সুন্দর জায়গা, চতুর্দিকটা বাঁশবন। আজ থেকে বহু বছর আগে সিরাজউদ্দৌলার প্রাসাদ এখানে তলিয়ে যাওয়ার পরে ব্রিটিশ সরকার আমাদের যে নতুন হাজারদুয়ারিটা আছে সেটাকে স্থাপনা করে আর কি। তো এই আমার সামনে নদী এখন চলে এসেছে, নদীর ওপারটাতে হাজারদুয়ারিটা দেখা যায়। আমি জানি না মোবাইলে দেখাতে পারবো কিনা, চেষ্টা করছি দেখানোর। এই যে এখানটাতে হচ্ছে এই যে হাজারদুয়ারিটা দেখা যাচ্ছে, এই যে। আর বলা হয় পুরনো হাজারদুয়ারি এখানেই ছিল। তো এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখান থেকে নিচে গেলে নদীর ধারটাতে গেলে ওই ধ্বংসাবশেষগুলো দেখা যায়। ক্যামেরাটা ধরো তো। ও বাবা, নেমে তো ওঠা খুব চাপের হবে।
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা। আর কিছুটা এই যে এখানে সব রয়েছে, এই জলের তলে কিছুটা পড়ে গেছে। এটা ওই গঙ্গার কিছু নদীপথ চেঞ্জ হয়েছিল, তারপর এরকম।
আচ্ছা, এখানে যদি আসতে হয় তাহলে হচ্ছে ওই কিরীটেশ্বরী যে মন্দিরটা আছে ওই মন্দিরটা দেখেও সোজা চলে আসতে পারো, কিংবা ওই হাজারদুয়ারির ওখান থেকে ওই হাজারদুয়ারি দেখে যদি এখানে আসতে হয় তাহলে হচ্ছে লালবাগ সদরঘাট বলে একটা ঘাট আছে, সেখান থেকে নৌকো পার করে এদিকে আসা যায়। আর না হলে যখন তোমরা কিরীটেশ্বরী মন্দির দেখতে আসবে কিরীটেশ্বরী মন্দির দেখতে আসবে সেই সময় তো যে গাড়ি ভাড়া করবে বা যাই করো তাদের বলে তারা এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে চার চাকা ঢুকবে না বা তিন চাকাও ঢুকবে না, ম্যাক্সিমাম দু চাকা, না হলে হেঁটে। তবে যেখানে গাড়ি নামাবে সেখান থেকে ম্যাক্সিমাম সাত আট মিনিট হাঁটলেই চলে আসতে পারবে এখানে। তো মুর্শিদাবাদে ঘুরতে আসলে মুর্শিদাবাদে ঘুরতে আসলে অনেকে এসব জায়গাগুলোতে আসে না, কিন্তু আমি বলবো এসব জায়গাগুলো এসে দেখা যাক, মানে দেখুক মানুষ। আন্ডার ডেভেলপমেন্ট একটা টুরিস্ট স্পট আস্তে আস্তে হচ্ছে, এবং হলে মনে এখানে ট্যুরিজমটা ভালো হ্যাঁ ইনক্রিজ করবে। যদিও ধ্বংসাবশেষ কিছুই পাওয়া যায় না, মানে জাস্ট একটু পাঁচিল ফাঁচিল দেখা যায়, কিন্তু একটা ঐতিহাসিক জায়গা এটাই অনেক। হুম, মানে এখানে কিছু ছিল আর কি একসময়, কোনো মানে কেল্লাটার কিছু অংশ ছিল কখনো।
সময় অল্প থাকার জন্য মুর্শিদাবাদের অনেক জায়গায় আমার দেখা হয়ে ওঠেনি। নেক্সট টাইম কখনো গেলে সেই জায়গাগুলো দেখব এবং সেই নিয়ে ভিডিও অবশ্যই বানাবো। মুর্শিদাবাদ সিরিজের এটাই ছিল লাস্ট ভিডিও। আশা করি এই সিরিজটা তোমাদের ভালো লেগেছে। আর যদি সিরিজ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন সিরিজ নিয়েই ফিরছি, তাই সবাই ততক্ষণ খুব ভালো থেকো। Stay tune, stay happy, stay with MitVlogger. Bye.